Our hearts beat to the city streets. We began to feel.
আজকে ক্ষীর রান্না করছি, একটু মিষ্টা মানে সুইট কিছু একটা খাবার, কারণ শুকর আলহামদুলিল্লাহ বাসায় একটা সুখবর আছে। শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে একটা সুখবর দিয়েছেন এবং একটা গুড নিউজই বলা যায়। সুখবর গুড নিউজ তো একই জিনিস আর কি। তো আমরা কয়েকদিন ধরে ঈদটা গেল, ঈদের পরেই আরেকটা ঈদের মতোই শুকর আলহামদুলিল্লাহ আমাদের একটা আনন্দ। তো আমরা কি সুখবর বা কি আসতে যাচ্ছে সেটা রইলো, একটা সাসপেন্স রইলো। তো এই কারণে ঘরের মধ্যে আসলে সুখবর থাকলেই তো একটা মিষ্টি মুখ করার উচিত হয়। তো আমি আজকে ক্ষীর রান্না করতেছি, তো দেখা যাক কি আপনাদের সামনে ইনশাল্লাহ আসবে, কি সুখবর আছে। ওকে, কেন যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? রুকো রুকো রুকো। ওকে ওকে, ও ছেড়ে দিছে। এই ও নামতেছে দিক দিয়ে। কই বাবা?
বাবা যে কোনো কোনো
এটাই করো। এটা কি কারো রিজার্ভ নাকি? যাও করো, ওইদিকে গাড়ি পার্ক করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা একটা গাড়ি কিনেছি। তো প্রথমে আপনার গাড়িটা দেখতে পেরেছেন। তো এটাই ছিল আমাদের সুখবর এবং সুখবরের জন্যই আমি একটু ক্ষীর রান্না করেছিলাম। তো আসলে ইউএইতে আসার পরে লাইসেন্স পাওয়াটা তো খুবই টাফ, কারণ আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন ইউএই লাইসেন্সটা পাওয়া সোনার হরিণ পাওয়ার মতোই এমনই। তো এটার জন্য খুবই কষ্ট করে ইউএইর ড্রাইভিং লাইসেন্সটা পেতে হয়। তো কিভাবে ড্রাইভিং লাইসেন্সটা পেলাম, পাওয়া গেল এবং গাড়ি কিভাবে কিনলাম, এটার ভিডিও আমি রাখবো এবং লাইভও আমি সব কিছু বলবো যদি আপনারা কোয়েশ্চেন করেন। তো গাড়িটা কেনার পর আমরা গাড়ি কিছু জিনিসপত্র কিনতে হবে। তো যেমন একটু অ্যাক্সেসরিজ কিছু লাগে গাড়ির জিনিসপত্র বা যেগুলো কিনতে হয় আর কি, প্রয়োজনীয় কিছু জিনিস, ওটা কেনার জন্য বের হবো আর কি। আসলে দেশের বাইরে গাড়িটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো আমরা এখানে একটা কার ভ্যাকিউম ক্লিনার কিনতে এসেছিলাম, কারণ কার ভ্যাকিউম ক্লিনারটা খুবই দরকার হয়। গাড়ির মধ্যে যখন ময়লা টয়লা হয় তখন ভ্যাকিউম করে নেওয়াটা খুবই দরকার হয় আর কি, কারণ গাড়ির ভিতরটাই ময়লা হয় সবসময় অতিরিক্ত বেশি, কারণ বাইরে তো ময়লা হয়। আর একটা এয়ার ফ্রেশনার দরকার ছিল, কারণ এগুলো তো আর গাড়ির সাথে আসে না, এগুলো আমাদের নিজেদের পছন্দে কিনতে হবে। আর কার ভ্যাকিউম ক্লিনারটা থাকলে যেটা হয়, যেহেতু আমরা ফ্যামিলি বাচ্চা টাচ্চা সবাই একসাথে পুরো ফ্যামিলি শুদ্ধ গাড়িতে উঠি, অনেক সময় অনেক কারণে ময়লা হয়। আর যেহেতু ইউএইতে এটা বালুর মরুভূমির দেশ, সব জায়গায় একটু বালু টালু থাকে, তো পায়ের মধ্যেও ময়লা চলে আসে আর কি পায়ের সাথে, তো একটু ভ্যাকিউম ক্লিনারের দরকার হয়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ, কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে। এবং একটু সেলিব্রেশনের তো দরকার হয়, কারণ আমরা নতুন একটা জিনিস আল্লাহ আমাদের বাসায় দিয়েছেন, তো এটার জন্য তো একটা সেলিব্রেশন হতেই হয়, হওয়াটা তো স্বাভাবিক। তো আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম একটুখানি ছোটোখাটো কিছু খাবার খেতে, রাতের ডিনার করতে। আমাদের বাসার পাশেই, এখানে আমরা প্রায় যেয়ে থাকি আর কি। তো এখানে একটু খাবার খেতে এসেছিলাম আর কি। তো জাস্ট এই খুশিটাকে সেলিব্রেট করতে, এবং আল্লাহ সবসময় বলেছেন যে তুমি যদি খুশি হও সেলিব্রেট করো, এবং আমার কাছে যদি আমাকে শুকরিয়া আদায় আমার কাছে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং আমি যে খুশি সেটাও আমি শুকরিয়া আদায় করে এবং এনজয় করেই জানাচ্ছি, এই আর কি।
One, right?
তো ইউএইতে আমরা প্রথম এ নিচ্ছি, ওই যে উনি কাভার করে দিল, আবার দাঁড়ায় এখানে। আমরা পেট্রোল নিচ্ছি বা তেল নিচ্ছি যেটাই। তো রেকর্ডিং অন করি নাই। তো আমরা আগে মালয়েশিয়ার থেকে যেটা নিতাম ওটা কি ছিল, শেল আর কি ছিল, পেট্রোনাস শেল, তারপর কি অ্যাডভোক কি জানি একটা ছিল একটা
পেট্রোনাস। অ্যাডভোক এখানে।
আর এখন এখানে আমরা যেখান থেকে নিই এটা হলো কি ইমারাত, এটা একদম আমাদের বাসার কাছাকাছি ইমারাত। এটা ইউএইতে আমাদের ফার্স্ট তেল পেট্রোল নেওয়া আর কি।
मिलता है ना? ओके ओके। अभी।
তো এখন আমাদের বাসায় যাওয়ার পালা। যেদিন আমরা গাড়িটা কিনেছি সেদিন একটু টুকটাক আশেপাশে ঘোরাঘুরি হলো, কারণ ঘোরাঘুরি করার পরেই বোঝা যাবে গাড়িটা কেমন, বা একটু এতদিন পর একটা গাড়ি কেনা হয়েছে নতুন দেশে এসে। তো আর যেটা বলছিলাম আর কি, নিয়ে দেশ বাড়িতে বিদেশ বাড়িতে এসে আর কি গাড়িটা এতটাই প্রয়োজন এর জন্য হয়, কারণ এখানে তার রিক্সা বা অন্য কিছু নাই। তো কোথাও যেতে গেলে গাড়িটা আসলেই অনেক দরকার হয়ে পড়ে, কারণ ট্যাক্সি বা অন্য কিছু দিয়ে চলতে গেলে ওইটা খুবই এক্সপেন্সিভ হয়ে যায়। তো যাই হোক, আমাদের এই গাড়িটা কেমন লাগলো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের আপনাদের কি বলবো ওপিনিয়ন আমার কাছে অনেক বড় কিছু। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন গাড়িটা কেমন লাগলো, এবং যদি গাড়িটা আমরা কিভাবে কিনলাম এবং ড্রাইভিং লাইসেন্স আমরা কিভাবে পেলাম এটা যদি আপনারা জানতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি লাইভ করে লাইভে বলে দিব এবং একটা আলাদা ইউটিউব ভিডিও এখানে দিয়ে দিব, আলাদা আলাদা করে একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য you driving licence কীভাবে পেলাম এবং গাড়িটা কিভাবে কেনা হলো। তো কেউ যদি আপনার ইউএইতে এসে ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা গাড়ি কিনতে চান তাহলে কিভাবে কিনতে সুবিধা হয় কোনো চ্যালেঞ্জ ছাড়া, এটা হয়তো আমার ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের সবার দোয়া কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।